কিরে পড়ছিস? শুনতে পাই না কেন আমি?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে শুক্রবার, এখন ওই ঘড়িতে সাড়ে নটা বা দশটা এরকম বাজে, আমার ঠিক মনে নেই কটা বাজে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে না সকালবেলা উঠেছি অনেকটা সকালেই, চন্দন আজকে বেরিয়েছে সাড়ে ছটায়, আর আজকে না টিফিন নিয়ে গেছে। তো সকালবেলা উঠে আমি হচ্ছে রুটি আর হচ্ছে আলু আর ওই কুদরি এনেছিলাম এর আগের দিন বাজার থেকে, তো সেই আলু আর কুদরি ভাজা করে দিয়েছি, ও টিফিন নিয়ে গেছে। আর আজকে অনেকটা সকালে উঠেছি তো মাথাটা না প্রচণ্ড ব্যথা করছিল। ওকে টিফিন দিয়ে ও বেরিয়ে যাওয়ার পরে না আমি শুয়ে পড়েছিলাম, কারণ মাথাটা কিছুতেই ব্যথা কমছিল না। চোখে মুখে জল দিলাম, তারপরেও কমছিল না। তারপরে ভাবলাম যে মনে হয় ঘুমটা হয়নি দেখেই মাথাটা ব্যথা করছে। আর সত্যি কথা বলতে কি, সাইনাসের প্রবলেম যাদের আছে না, তাদের ঠিকঠাক ঘুম না হলে, রোদে গেলে, বৃষ্টিতে ভিজলে, অনেক মানে কারণে অকারণে মাথাটা ব্যথা হয়। তো সেই জন্য শুয়েছিলাম, শুয়ে তারপরে হচ্ছে উঠেছি আমি স্কুলের যাওয়ার টাইমের আগেই উঠেছি। তো চন্দন ফোন করলো, মাথা ব্যথা কমেছে নাকি, তাহলে আর স্কুলে যেও না, আবার রোদে বেরোবে, আবার ব্যথা হবে, তো স্কুলে যেও না। তো সেই জন্য আর স্কুলে যাইনি। তো তারপরে উঠেছি সাড়ে নটা না ওই নটা নাগাদ আর কি উঠে তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। ভাবলাম যে স্নানটা যদি করি তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। তো স্নান করে তারপরে হচ্ছে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে সোনাকে বললাম রুটি খাবি নাকি? বললো না রুটি খাবো না, তুমি একটু ভাত করো আর মাছ ভাজা করে দাও, মাছ ভাজা দিয়ে ভাত করবো আর আলু সেদ্ধ দাও। ঠিক আছে। তো ওইদিকে হচ্ছে ভাত হয়ে গেছে আমার, তো ভাবলাম যে মাছটা ভেজে একেবারে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে ভাত খাই, তাহলে এদিকে তরকারিটাও হতে থাকবে, ওদিকে ভাতও খাওয়া হয়ে যাবে। আর আজকে না বাটা মাছের তরকারি করব, একদম নর্মালভাবে, ওই আলু পেঁপে আর বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো ওইদিকে সবজিটা ভাজা হচ্ছে, আর এদিকে এখন ভাতটা দুজনে খেয়ে নেব। ভাত ভাতই খাবো সকালবেলা, রুটিটা খেতে ইচ্ছা করছে না। আর রুটি খেলে না আমার ঠিক ভালো লাগে না, পেটটা ভরে না মনে হয়। আর কদিন ধরে রাতে না রুটি খাওয়া হচ্ছে, দুপুরে অল্প করেই ভাত করছি যাতে দুপুরে শেষ হয়ে যায়, তো সেই জন্য। আর হচ্ছে গিয়ে রাত্রেবেলার দিকে রুটিটাই খাওয়া হচ্ছে। তো আর রুটিটা রুটি খেলে ওই যে বললাম আমার না খিদে মেটে না, তো সেই জন্য আমি ভাবলাম না ভাতই খাই। সোনাও বললো ভাত খাবে। আর ওই কুদরি ভাজা সোনাও ভালো খায় না, আমিও খাই না। ও একটু মুখে দিয়ে বললো মা বাজে লাগছে, ভালো লাগছে না খেতে। তো ভাতে ওই জন্য আলু সেদ্ধ তো আগেই দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে কাঁচকলা ছিল, কাঁচকলা দুটো না কেমন যেন পেকে পেকে যাচ্ছিলো, ফ্রিজে ছিল, তারপরেও কেমন হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে কাঁচকলাগুলো ভেজে দিই, সোনা কাঁচকলা ভাজা খেতে ভালোবাসে। তো এখানে এই যে মাছ ভাজা আর আলু সেদ্ধ, এই দিয়েই এখন সকালের খাবারটা খেয়ে নেব। বেশ ভালো লাগে কিন্তু জানো তো, বিয়ের আগে না যখন স্কুলে যেতাম আমি তো প্রায় দিনই কোনো তরকারিপাতি কিচ্ছু খেতাম না, শুধু এই মাছ ভাজা, কোনো মানে মাছ থাকলে মাছ ভাজা, নয় ডিম সেদ্ধ আলু সেদ্ধ, না হলে মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়েই ভাতটা খেতাম। এটা দিয়ে ভাতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বললাম যে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো তরকারির মধ্যে এখন হচ্ছে ওই যে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একদম নর্মাল তরকারি বানাচ্ছি, মানে কোনো মশলাপাতি ছাড়া। মাঝে মাঝে এইভাবে মশলাপাতি ছাড়া খেতেও কিন্তু ভালোই লাগে, আলু পেঁপে আর হচ্ছে বেগুন দিয়ে। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো রান্না করার পরে না আর মানে রান্না করতে করতে আজকে আর বাসন মাজা হয়নি। আমি কি করি, রান্না করতে করতেই যত বাসন হয় একটা দুটো সব মেজে ফেলি। তো আজকে ওই যে খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে রান্না করলাম সেগুলো। আর এটাতে এই এই কড়াইটাতেই সকালে হচ্ছে কুদরিটা ভাজা করেছিলাম। লোহার কড়াইতে তাড়াতাড়ি হয়ে যায়, আর এই কড়াইটা না পড়ে মানে পড়ে না লেগে যায় না, ওই জন্য এই কড়াইতে করতে ভাজাভুজিগুলো করতে সুবিধা হয়। তো যেহেতু কড়াইটা খুব ভারী সেই জন্য সচরাচর আমি বের করি না, মানে ভারীর জন্য ওই ধুতে গেলে খুব অসুবিধা হয়, ভীষণ ভারী। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে যে গ্যাসটা পরিষ্কার করে নেব। আজকে সকাল থেকে কত প্ল্যান করেছি, রাত্রে থেকেই প্ল্যান করেছি অনেক কিছু, কিন্তু ওই সকালবেলা না যেদিন ভাবি প্ল্যান করি সেদিনই না কিছুই হয় না। প্ল্যান করে আমার জীবনে কোনো দিন কিছু হয়নি জানো তো। প্ল্যান করলে দেখি সেগুলো ভেস্তে গেছে, হট করে করে নিলে ঠিক আছে, কিন্তু প্ল্যান করলে মানে প্ল্যান করে করতে গেলেই কিছুই হয় না। তো এইদিকে গ্যাসটাও মুছে নিলাম ভালো করে। আর মাছ রান্না করতে গেলে না খুব বিরক্ত লাগে, মাছ খেতে তো ভালোই লাগে, কিন্তু মাছ রান্না করার পরে গ্যাসটার যা অবস্থা হয় না, খুব বাজে অবস্থা হয়। আর মাছ এনে সদ্য সদ্য ভাজলে এ এতটাও হয় না। ফ্রিজে যদি মাছ রাখা হয়, পরে যদি মাছটা ভাজা হয় না, সেই মাছ থেকে যে কী পরিমাণে মানে মাছের থেকে হয়তো বা জল বেরোয় তেলের মধ্যে, আর চারিদিকে তেল ছিটকে মানে খুব বাজে লাগে, মানে তেল চিটচিটে হয়ে যায়। তো এই যে রান্নার মানে কড়াইটা, যেই কড়াইতে মাছের ঝোল করলাম সেই কড়াইটা মাজা হয়নি, তো এখন এই যে কড়াইটা মেজে নিচ্ছি। মানে গরম গরমই ঝোলটা ওই ই করেছিলাম, গ্যাসটা নিভিয়ে মানে কম আঁচে রেখেছিলাম, কারণ কড়াই যদি একবার ঠান্ডা হয়ে যায় কড়াই মাজতে খুব অসুবিধা হয়, তেলগুলো তো ওঠেই না, তেল চিটচিটে থাকে।
রান্নাবান্না কমপ্লিট করে তারপরে হাত মুখ ধুলাম একটু, কারণ আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে গরম লাগছে। জানি না নতুন নাইটি পরেছি বলে নাকি, এই যে নাইটি, নাইটিগুলো তোমাদের দেখাতে ভুলেই গেছি। আমি নাইটি এনেছি কয়টা, এনেছি অনেক দিন আগেই, ওই ডাক্তার যখন দেখাতে গেছিলাম তখনই এনেছিলাম, তো দেখাতে ভুলে গেছি। তো আজকে একটা নতুন নাইটি পরলাম, কারণ নাইটিগুলোর অবস্থাও খারাপ, আর হচ্ছে গিয়ে নাইটি মানে ভাল লাগছে না, ইচ্ছে করছে আর কি, যাই হোক নতুন নাইটি পরতে। তো নাইটিটা পরেছি দেখেই মনে হয় একটু গরমটা বেশি লাগছে, আর তার থেকেও আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এত গরম লাগছে কি বলবো। তো সকালে ওই যে বললাম প্ল্যান করেছিলাম যে ঘরটা একটু ঝাড়বো, তো ঘর যখন ঝাড়া হলো না, স্কুলেও গেলাম না, কোনো কাজই হলো না, তো ভাবলাম যে যাই তাহলে হচ্ছে শাড়িগুলো একটু রোদে দিই, কারণ সবাই তো ভাদ্র মাসে শাড়ি রোদে দেয়, আমার তো আর দেওয়া হলো না ভাদ্র মাসে। তো ভাদ্র মাসে দেইনি তাতে কি হয়েছে, আশ্বিন মাসেই দিই। ভাদ্র মাস তো এই তো বেশি দিন শেষ হয়নি, এই তো কয়দিন দু তিন দিন মনে হয় শেষ হয়েছে। বিশ্বকর্মা পুজো তো ভাদ্র মাসের সংক্রান্তিতেই হয়, তাই না? তো যাই হোক আমি পাইনি, আমার শরীরটাও খারাপ ছিল দেখতেই পাচ্ছিলে, তো সেই জন্য আর দেওয়া হয়নি, তো এখনই দিই। তো শাড়িগুলো সব আগে আলমারি থেকে বের করে নিয়েছি, আর এই যে দেখো ওড়নার মধ্যে হচ্ছে মানে বেঁধে বেঁধে করে নিয়ে আসছি, কারণ একসাথে তো সব শাড়ি আনা যাবে না, দুবার তিনবার করে আন-, আনতে হয়। তো সোনা এই যে একবার দিয়ে গেল, আর সোনা একবারও আসেনি জানো তো, আমার ভীষণ কষ্ট হয়েছে ওপর নিচ করতে করতে। আর কি রোদ উঠেছে আজকে তার মধ্যে। তো এই যে শাড়িগুলো এখন হচ্ছে মেলে দিচ্ছি, তো শাড়ি মেলতে গিয়ে কি যে ভয় লাগছিল, কারণ এই তারটা না এর আগে একদিন দেখেইছিলে যে তারটা হচ্ছে ছি-, ছিঁড়ে গেছে, তো আমি তাও আবার টাইট করে বেঁধেছি, জানি না <laughs> মানে ছিঁড়ে পড়বে কিনা, ভয় লাগছিল শাড়িগুলো দিতে যে যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে তো আমার সব শাড়ি নোংরা হয়ে যাবে। যদিও ছাদটা পরিষ্কারই, তবুও ঘরের মানে শাড়ি না, এগুলো পরলে কেমন একটু ভাল লাগে না, গায়ে লাগে। তো যাই হোক এদিকে তো দেওয়া হয়ে গেছে, দেখো ওইদিকেও দিয়েছি। যদিও আমার খুব একটা বেশি শাড়ি নেই, অল্পই, আর আমার একটাও দা-, মানে খুব একটা দামিও শাড়ি না। আসলে কি বলতো, দামি শাড়ি দামি গয়না না থাকতে পারে, কিন্তু আমার কাছে দুটো দামি জিনিস আছে, সেটা হচ্ছে আমার বর আর আমার ছেলে।
বাবা, তো বন্ধুরা দিয়ে তো আসলাম সাহস করে মেলে, সোনা একবার শুধু নিয়ে দিয়ে দিয়ে এসছে, আমি তারপরে কতবার গেছি,
দুবার মাত্র গেছে।
দুবার গেছি, পরে দুবার গেলাম না আরো। উফ, কোমরটাও ব্যথা হয়ে গেছে ছাদে উঠতে নামতে। ভেবেছিলাম কি এই ঘরটা একটু ঝাড়বো, পুজো এসে গেল, কবে ঘর ঝাড়বো। এই ঘর ঝাড়ার কথা শুনলেই বাবা ছেলে চিল্লানো শুরু করে দেয়, বলে ধুলোতে আবার শরীর খারাপ হবে, ধুলোবালি ঘাটবে আবার। এরা বেশি এই ঘরে বেশি নেই, এই ঘরে যেদিন ফ্যান পরিষ্কার করেছিলাম, এসি পরিষ্কার করেছিলাম, সেদিন আমি একটু ঝেড়েছিলাম, সেটা তো তোমাদের দেখানো হয়নি। কিন্তু ওই ঘরেও নেই, ডাইনিংটাই একটু ঝুল পড়েছে, খুব একটা অপরিষ্কার নেই। যাই হোক চলো এখন আমি একটু রেস্ট নেবো, আমার খুব কষ্ট হয়ে গেছে গো। ওহ।
দুটো বাজে, স্নান করবি না? চা। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা নেই, প্রায় নটা বাজতে যায়। তো এখানে এই যে ভাত বসিয়ে দিলাম, আর এখানে এই যে কিছুটা ভাত রয়েছে দুপুরে, তো এটা গরম মানে ফ্রিজে ছিল, তো অল্প করে চাল নিয়ে ভাতটা বসালাম। তো এই ভাতটা ভাতে দিয়ে দেবো। আর এই যে এখানে চন্দনের জন্য একটু চা করলাম। চন্দন এসছে এই কটা হবে তখন, সাড়ে সাতটা পৌনে আটটা আটটার দিকে আর কি এসছে। এসে স্নান দান করে বসেছে, তো বললো একটু চা দাও, এতক্ষণ গল্প করছিল বসে বসে। আসলে গল্প কি, আমি ওই যে একটু কাজ করছিলাম।
আমি বলছি না যে খারাপ ছেলে আছে।
এই নাও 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 নাও। তো ওই যে দেখো এইগুলোর অবস্থা, অবস্থা বলতে উল্টে পাল্টে সব ভাঁজ করলাম, কারণ হচ্ছে শাড়িগুলো যেমন করে ভাঁজ করা ছিল তেমন আর কি রাখলে তো ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে যাবে, কদিন পর পর ভাঁজ পাল উল্টে পাল্টে রাখলে না শাড়িগুলো ভালো থাকে।
কিসে কিসে
তো এই কটা গুছিয়েছি সুন্দর করে, আর হচ্ছে রয়েছে আরও কিছু, আর ওইগুলো তো ধোয়া জামা কাপড় ভাঁজ করা হয়নি, গোছানো হয়নি।
তুমি আমাকে বলো তো, বিশ্বকর্মা খাইয়েছে ভালো? আমি খেতে গেছিলাম,
তো কি বলতো, শরীরটা এত খারাপ লাগছিল ওই রোদের থেকে এসে আর কিচ্ছু করিনি তখন, জানো তো শুয়েছিলাম, অনেকক্ষণ রেস্ট নিয়েছি শুয়ে, রোদে গেছি এসছি না, আর এত ওপর নিচ করেছি দুই তিনবার, দুই তিনবার কোথায় প্রায় পাঁচ ছবার ওপর নিচ করেছি, খুবই কষ্ট হয়ে গেছে।
আমি ছাড়িনি। আমি যখন হাজার টাকা দিয়েছি আমি ছাড়বো কেন?
তো এই যে সোনা এখানে পড়তে বসিয়েছি, সোনাকে ঘরেই বসেছি, কারণ এত গরম আজকে, গরম লাগছিল, তো সেই জন্য সোনাকে এখানে নিয়ে বসে আমি এখানে এইগুলো কাজগুলো করছিলাম। তো যাই হোক চলো, আর বাকি কিছু শাড়ি রয়েছে, জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আমার পাশে যে কলেজে ছিল না।
তো বন্ধুরা মোটামুটি শাড়ি সব গোছানো হয়েছে। ওরম করিস না বাবা, ভালো লাগছে না। তো শাড়িগুলো সব একদম পাট পাট করা হয়ে গেছে। আর আলমারিতে ওই যে জায়গা করে নিয়েছি, মানে জায়গাটা বেশ ই করে নিয়েছি।
দিয়েছো?
নেপথলিন দেবো বাবা, কই যেন নেপথলিনের প্যাকেটটা
কটা দেবে এর মতো?
দেখি। এই যে ন্যাপথলিনের প্যাকেট নিয়ে এসছে সোনা, দুপুরবেলা ওকে বলেছিলাম ন্যাপথলিনের প্যাকেটটা নিয়ে আসবি। তো চলো শাড়িগুলো তো আগে জায়গা মতো সেট করি, তারপরে দেখা যাবে, এগুলো পরে কোনো একদিন করবো। যাই হোক চলো আগে শাড়িগুলো রাখি।
সব জিনিসই ভাঙতে কোনো কষ্ট লাগে না, কিন্তু গড়তেই কষ্ট লাগে। সেরকমই দেখো শাড়িগুলো কিন্তু ঝটপট ঝটপট যখন বের করছিলাম কোনো অসুবিধা হচ্ছিল না।
আরে গর্ধব, নেপথলিনের গন্ধ ওইভাবে কেউ শোকে শোকে না, এটা ক্ষতি করে, রাখ।
আহ
দুটো দে দুই জায়গায়, দুই মাঝখানে, হ্যাঁ ওখানে একটা দে আর এখানে একটা দে।
ব্যাস।
বরং বেশ মজা করে আনন্দ করে বের করছিলাম, কিন্তু এখন তো ঢুকাতেই ভাঁজ করে রাখতেই কষ্ট। তো যাই হোক, দেখো কি সুন্দর মনে হচ্ছে আয়রন করা, তাই না শাড়িগুলো। আমি কিন্তু ঘর গোছাতে বেশ পটু, আমার ভীষণ ভালো লাগে ঘর গোছাতে, আর সুন্দরভাবে ঘর গোছাই, নিজের প্রশংসা নিজেই করছি। তো চলো যাই হোক, অনেক বক বক করেছি, এখন আমি আলমারিটা গোছাই আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।